corporate কালচারে বৃহস্পতিবারের শিক্ষা, সপ্তাহের শেষ প্রান্তে কিভাবে নিজেকে প্রোডাক্টিভ ও পজিটিভ রাখা যায়। বেশিরভাগ অফিসে বৃহস্পতিবার মানেই সপ্তাহের শেষ কাজের দিন। এই দিনে অনেকেই রিল্যাক্স হয়ে যে পড়েন, কেউ আবার উইকেন্ডের মুডে ঢুকে পড়েন। কিন্তু আসলে বৃহস্পতিবারই হতে পারে আপনার ক্যারিয়ারের গ্রোথের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। কেন জানেন? সাপ্তাহিক রিভিউ করুন। বৃহস্পতিবারে একবার নিজের কাজের তালিকা দেখে নিন, এই সপ্তাহে কি কি করতে পেরেছেন এবং কোথায় ঘাটতি রয়ে গেছে। এতে আপনার বস বুঝবে আপনি দায়িত্বশীল এবং self organized. Promotional follow up, অফিসে অসম্পূর্ণ কাজ, ইমেল বা ক্লায়েন্ট ফলো আপ বৃহস্পতিবারে শেষ করার চেষ্টা করুন। এতে উইকেন্ডের পর নতুন এনার্জি নিয়ে নতুন কাজ শুরু করতে পারবেন। পজিটিভ কমিউনিকেশন, এই দিনে সহকর্মীদের সাথে ইতিবাচক আলাপ করুন, যেমন এই সপ্তাহে তোমার সাথে কাজ করে ভালো লাগলো, এমন কথাই তৈরি করে টিমওয়ার্কের কালচার। বস বা লিডারের চোখে ভ্যালু তৈরি করুন। বৃহস্পতিবারের মিটিং বা কাজ শেষের সময় যদি আপনি সপ্তাহের অগ্রগতি সুন্দরভাবে তুলে ধরেন, তাহলে বস বুঝবে আপনি শুধু কাজ করেছেন না, বরং কাজের ফলাফল নিয়েও সচেতন। সেলফ গ্রুমিং ও রিফ্লেকশন, দিনের শেষে নিজের জন্য দশ মিনিট সময় নিন। ভেবে দেখুন আপনার আচরণ, পোশাক, কথাবার্তা এবং অফিসের সাথে আচরণ কেমন ছিল। ধীরে ধীরে এইগুলি তৈরি করবে আপনার কর্পোরেট গ্রুমিং। তাহলে বৃহস্পতিবার মানেই শুধু উইকেন্ডের অপেক্ষা নয়, বরং এটি আপনার সেলফ ইভলিউশন আর গ্রোথের দিন। আপনি যদি প্রতিটি বৃহস্পতিবারকে কাজে লাগাতে পারেন, তবে ধীরে ধীরে অফিসে আপনার আলাদা একটি পরিচিতি তৈরি হবে।